আলহামদুলিল্লাহ, রমজানের আরেকটা সুন্দর সকাল।
ফারহান বাবা, আজ রোজা রাখবে?
হ্যাঁ আম্মু, আমি আল্লাহর জন্য রোজা রাখবো।
আল্লাহ তোমাকে শক্তি দেবেন বাবা।
আমি রোজাদার, আমি ধৈর্য ধরব।
আল্লাহ দেখছেন। হুম, আমি পারবো।
কষ্ট হলে বলবে বাবা।
না আম্মু, আল্লাহর জন্য।
রোজা মানুষকে ধৈর্য আর আল্লাহর ভরসা শেখায়।
الله أكبر، الله أكبر، أشهد أن لا
ইফতার করো বাবা।
হা হুকো।
আল্লাহ, আমার রোজা কবুল করো।
রমজান মানুষকে আল্লাহর আরো কাছে নিয়ে যায়।
তুমি আমার ছোট রোজাদার। রোজা ছোটদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগায়।